ion আদান প্রদানের মতবাদের মধ্যে আরেকটি মতবাদ হচ্ছে কনট্যাক্ট এক্সচেঞ্জ মতবাদ। এ মতবাদের মূল ভিত্তি হচ্ছে, এখানে বলা হয় যে মূলের গায়ে H+ ion লেগে থাকে এবং মাটির যে অণুগুলো রয়েছে, যে দানাগুলো রয়েছে, তার গায়ে অন্য একটা ক্যাটায়ন লেগে থাকে। এখন দেখা যায় এই দুটো ক্যাটায়ন সবসময় ধীরে ধীরে কম্পিত হতে থাকে। এই কম্পনটা যখন তাদের একই সাথে ঘটে বা যেটা আমরা বলি ওভারল্যাপ করে, তখন দেখা যায় তাদের মধ্যে এই আয়নের বিনিময় ঘটে বা আদান প্রদান ঘটে। তখন দেখা যায় মূলের এই H+টা এবং মাটির দানার গায়ে লেগে থাকা K+ একই সাথে কাছাকাছি এসে পড়ে এবং তাদের কম্পন একই, এবং পরবর্তীতে দেখা যায় যে মাটির গায়ে লেগে থাকা ক্যাটায়নটা মূলের গায়ে লেগে গিয়েছে এবং মূলের গায়ে যে প্রোটন ছিল সেটা মাটির দানার গায়ে লেগে রয়েছে। এটাকেই বলা হয় হচ্ছে মূলত কনট্যাক্ট এক্সচেঞ্জ মতবাদ। অর্থাৎ মূলের গায়ে লেগে থাকা যেই আয়নটা, ক্যাটায়নটা, মাটির গায়ে লেগে থাকা ক্যাটায়নটা দুটো একই সাথে কম্পিত হতে থাকবে এবং সেটা পরস্পরের সংস্পর্শে আসবে। সংস্পর্শে আসার পর তা এক জায়গা থেকে অন্য জায়গায় তাদের স্থান বিনিময় করবে।